বিশ্বব্যাংকের দুটি প্রকল্পে বাংলাদেশের জন্য নব্বই কোটি মার্কিন ডলার ঋণ অনুমোদন করেছে বিশ্বব্যাংক। প্রতি ডলার একশো সতেরো টাকা পঁচিশ পয়সা ধরলে বাংলাদেশি টাকায় দশ হাজার পাঁচশো বান্ন কোটি টাকা। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে বিশ্বব্যাংকের বৈঠকে এই ঋণের অর্থ অনুমোদন দেওয়া হয়েছে। আজ বিশ্বব্যাংকের ঢাকা অফিস থেকে পাঠানো বার্তায় এই তথ্য প্রকাশ করা হয়েছে। টেকসই জলবায়ু সহনশীল প্রবৃদ্ধি এবং শহরের অবকাঠামো এবং ব্যবস্থাপনার জন্য দুটি প্রকল্পের ঋণ অনুমোদন করে বিশ্বব্যাংক। কান্ট্রি ডিরেক্টর বলেছেন, নতুন এই অর্থায়ন বাংলাদেশকে দুটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সাহায্য করবে: আর্থিক খাত এবং নগর ব্যবস্থাপনায় উচ্চ মধ্যম আয়ের অবস্থার উন্নয়ন ঘটাবে। বিশ্বব্যাংকের অর্থনীতিবিদ জানিয়েছেন, সরকার সামষ্টিক অর্থনৈতিক সংস্কার এবং আর্থিক খাতকে শক্তিশালী করতে আইনি কাঠামো গ্রহণ করেছে, যা ব্যাংক পুনরুদ্ধার তৎপরতাকে শক্তিশালী করবে। অর্থনৈতিক মন্দা এবং প্রাকৃতিক দুর্যোগের সময় ঝুঁকিপূর্ণদের রক্ষা করে সামাজিক সুরক্ষা কর্মসূচির সহায়ক হবে।